এবং আমার দলকে বলে দিয়েছে সরাসরি, তাদের এই যুক্তি, তাদের এই ন্যায্য দাবির প্রতি সমর্থন দিয়ে দাও। আমরা তো ষোলো বছর বসেছিলাম, আমরা তো ষোলো বছর এই ফ্যাসিস্টের বিরুদ্ধে সংগ্রাম করেছি, আমরা তো ষোলো বছরে আমার বন্ধু ইলিয়াস আলীকে হারিয়েছি, আমরা তো ষোলো বছরে কমিশনার সর্দি আলমকে হারিয়েছি, আমরা ষোলো বছরে অনেক মায়ের বুক খালি হতে দেখেছি। দুই হাজার চোদ্দ সাল থেকে যে ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে গণতান্ত্রিক অধিকারকে ছিন্ন বিচ্ছিন্ন করে বুটের তলায় পিষিয়ে দিয়েছে, সেই শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিদায় নিলেও তার প্রেতাত্মারা এখনো সুযোগ বুঝে কোপ দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত। তাই সরকারকে আমরা কতগুলো কথা বলে অভিজ্ঞতার আলোকে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু রাস্তার লোক নয়, শিক্ষক ছিলেন, ছাত্র রাজনীতি করেছেন, একজন মন্ত্রীর ব্যক্তিগত সচিব ছিলেন, মন্ত্রী ছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদীর মতো দলের এক বৃহত্তম দলের এখনো মহাসচিব। যখনই ন্যায্য কথাই লোকটি বলে, যখনই সত্য কথাই সরকারের কাছে উঠিয়ে ধরতে চায়, তখনই একটি চক্র, এই চক্রটা কারা? আওয়ামী প্রেতাত্মের চক্র। তখনই তারা শুরু করে মির্জা ফখরুলের পরিবার নিয়ে কথা, মির্জা ফখরুলের রাজনীতি নিয়ে কথা। প্রিয় বন্ধুগণ, আমি স্পষ্ট করে বলতে চাই, মির্জা ফখরুল ইসলামের পায়ের যোগ্যতা যারা অর্জন করতে পারে না, তারাই এই সমালোচনা করে। যখনই আমাদের প্রিয় নেতা রিজভী যখন ছাত্র নেতা ছিলেন, যখন তাকে এরশাদের সরকার পিটিয়ে একটি পা ভেঙে দিলেন, গুলি করে ফেলে দিলেন, সেই লোকটি আজকে ষোলোটি বছর একটি অফিস পাহারা দিয়ে যখনই জাতীয়তাবাদী শক্তির মুখপাত্র হিসেবে কিছু কথা বলেন, সেই কথাগুলো তারা আজকে অন্য দৃষ্টিতে দেখে সমালোচনা করতে চায়। আমি ষোলো বছরে যে ব্যক্তিটি দায়িত্ব নিয়ে কথা বলেন, আমার সাথে আসেন যুক্তি তর্ক।